আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার এবং মারা, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফা ঘোষণা করেছেন কি বাজে দেশটা চলবে। এই আদলেই আপনার মাঠে ঘাটে সব কৃষক ভাইয়েরাদেরকে নিয়ে কৃষক সমাবেশ করছে সারা বাংলাদেশে প্রত্যেকটি ইউনিয়নে। তারই ধারাবাহিকতায় বৈদ্যবাজার ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে আজকের এই কৃষক সমাবেশ। আমি দুই তিনটা কথাই বলবো। আপনারা জানেন, যদি আপনাদের পরোক্ষ প্রত্যক্ষ ভোটে দল ক্ষমতা আসে, কৃষকের জন্য কি করবেন? কৃষকের জন্য কিন্তু কৃষি ঋণ, কৃষি বীমা, শস্য বীমা, পোলট্রি বীমা সবকিছুই কিন্তু এখানে আছেন। আপনাদের চিকিৎসার জন্য একটা, আর সবচেয়ে কথা হলো ফ্যামিলি কার্ড। মহিলা যে একটা পরিবারের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদি BNP ক্ষমতায় ফ্যামিলি কার্ড দিবে, এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনার হলো ন্যায্য মূল্যে জিনিস পাবে, প্রত্যেকটা পরিবারের মাধ্যমে দেওয়ার জন্য উদ্যোগী হবেন। আর আরেকটি হলো কৃষক ভাইদের জন্য কৃষি কার্ড দিবেন একটা। কৃষি কার্ডটা কি, আপনারা ওইখানে সার বীজ যা আছে ন্যায্য মূল্যে আপনারা এই বীজগুলো পাবেন, সার পাবেন। তাই এটা কৃষি কার্ডও করবেন। এই উদ্যোগগুলো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব নিয়েছে এবং দলের পক্ষ থেকে নিয়েছেন। আর আমরা কৃষক দলের ভাইয়েরা আপনাদেরকে বুঝাচ্ছি যে কি করবে দেশ যদি পরিচালনার ভার আপনারা BNP কে দেন আপনাদের ভোটে, তাহলে এই কাজগুলো করবে। মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে ইনশাল্লাহ। পতিত স্বৈরাচার সরকার এই দেশটাকে ধ্বংসের মাধ্যমে ফেলে দিয়ে গেছে। এখন দেখেন সারা বাংলাদেশে ছিনতাই, চুরি, ডাকাতি অহরহ হচ্ছে। কিন্তু তো এই রোধ করতে হলে কি আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থেকে এই সমাজ থেকে মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ নির্মূল করতে হবে আপনাদের মুরব্বীদের সবার সহযোগিতায়। আপনাদের সহযোগিতায় পারবে, আমরা পারবো এই দেশটাকে এগিয়ে নিতে। তা আপনারা জানেন সোনারগাঁয়ের গণমানুষের নেতা জননেতা জনাব আজহার ইসলাম মান্নান সাহেব সোনারগাঁও উপজেলা BNP সভাপতি গত 18 সালের নির্বাচনে উনি নমিনেশন পেয়েছেন, কিন্তু আপনারা দুর্ভাগ্য, আমরা রাতেই ভোট দিয়ে দিচ্ছি, আমরা কেউ ভোট দিতে পারিনি। সামনে কিন্তু আপনাদের আমাদের একটা সুযোগ, এই যারা পতিত স্বৈরাচার সরকাররা গণতন্ত্রকে হত্যা করেছে, আপনার ভোট রাতে নিয়ে গেছে গা, সেই সুযোগ হবে না। আপনার ভোটটা আপনি যদি দিতে পারেন ইনশাল্লাহ, সেই সংগ্রাম করে কিন্তু এই 70 বছর সংগ্রাম করে এই দেশটা ছাত্র জনতার মাধ্যমে এই দেশটা স্বাধীন হয়েছে। তো ইনশাল্লাহ আগামীতে আপনারাও ভোট দিতে পারবেন, আমরাও দিতে পারবো। আজহার ইসলাম মান্নান সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, উনি দলের জন্য অত্যন্ত।
আমার নেতা বলেছেন, BNP যদি ক্ষমতা আসে, BNP যদি আপনাদের ভোট ইনশাল্লাহ মানে সরকার গঠন করতে পারে, আল্লাহ রহমতে আপনারা এই কৃষকদেরকে অনেক কিছু, যেহেতু এই কৃষকের উন্নয়ন দেই, কৃষকদের উন্নয়ন দিয়েই দেশের উন্নয়ন হয়, আশীর্বাদ। কিন্তু দেখা গেছে বন্ধুগণ, কৃষকের কোনো মূল্যায়ন পায় না, কৃষকের কোনো মূল্যায়ন পায় না বিদায় আমার চেয়ারম্যান, আমার নেতা এই কর্মসূচি দিয়েছেন যাতে নাকি এই কৃষকের সুযোগ সুবিধা পায়। যেমন এই যে বীমা করা হয়, শস্য বীমা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বৈদ্যেরবাজার ইউনিয়ন কৃষক দল কর্তৃক আয়োজিত আজকের কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি এবং সেক্রেটারি বৃন্দ উপস্থিত, বৈদ্যেরবাজার ইউনিয়নের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমরা শহীদ জিয়ার দল করি, আমরা খালেদা জিয়ার দল করি, আমরা তারুণ্যের অহংকার তারেক জিয়ার দল করি। তাই ভবিষ্যতে BNP কে শক্তিশালী করার জন্য সোনারগাঁয়ের গণমানুষের নেতা আজহারুল ইসলাম মান্নান সাহেবের নেতৃত্বে সোনারগাঁয়ে সোনার মানুষ আজহারুল ইসলাম মান্নান সাহেব আগামী এমপি হিসাবে দেখতে চাই, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, সমাবেশের সভাপতি, মঞ্চের সামনে উপস্থিত আছে আমার কৃষক ভাইয়েরা। কৃষক বাঁচলে বাঁচবে দেশ, এই স্লোগানে তারেক জিয়ার অঙ্গীকার। আমরা এই সোনারগাঁয়ের যত কৃষক ভাইয়েরা আছি, আমরা যেন আগে তারা যে ভুল করছেন বীজ নিয়ে, আমরা যেন তা না করি। আর আমাদের যে নদীর সমস্যা খালকরণ, সিনিয়র ভাইদের দৃষ্টি আকর্ষণ করছে, এটাও খেয়াল রাখবেন। আর সোনারগাঁয়ের পানি যদি ভালো না হয়, ফসল ভালো হবে না, এবং উন্নত মানের বীজ না হলেও ফসল ভালো হবে।
গ্রাম সরকার কিন্তু ঘটনা করছিল, জানেন এটা? এই যে আজকে যে একজন গ্রাম সরকার ছিল উনি, ওনার নাম কি? আলাউদ্দিন সাহেব। এই যে উনি গ্রাম সরকার ছিলেন, এটা কিন্তু কম কথা না, জিয়াউর রহমানের আমলে। আলাউদ্দিন সাহেব আছেন, এই যে আরেক ভাই ওনার হোসেন ভাই, ওনাদেরকে পেয়ে সত্যি আমরা অভিভূত, আনন্দিত। আল্লাহ পাক ওনাদেরকে দীর্ঘজীবী করুক, কারণ ওনারা জিয়াউর রহমানের আমল থেকে দল করছেন, ঠিক আছে? এই লোকগুলির দুইজন লোককে পেয়ে সত্যি অভিভূত আমরা, আনন্দিত। ইনশাল্লাহ সোনারগাঁ থানা কৃষক দল আপনাদের সহযোগিতায় বৈদ্যেরবাজার ইউনিয়ন কৃষক দলের নেতৃবৃন্দ যারা আছেন, এই যে হোসেন ভাই আর হলো আলাউদ্দিন সাহেবের পরামর্শে এই মুরব্বী, আপনারা মনে রাখতে হবে ওনারা জিয়াউর রহমানের আমলে কি এই যে গ্রাম সরকার ছিলেন, তা ওনাদের মূল্যায়ন করবেন, ওনাদের সম্মান করবেন, ওনাদেরকে পরামর্শ নেবেন। ধন্যবাদ জানাই। আমরা খুবই অভিভূত হয়েছি, অনেক কৃষক দলের সমাবেশ করছি ভাই, 10টা ইউনিয়নে করছি, এমন আর নেতাই যে গ্রাম সরকার কিন্তু কোনো কৃষক দলের সমাবেশে পাই নাই। আজকে কিন্তু পাইয়া সত্যি নিজেরে গর্ববোধ করছি আমরা সবাই। এই যে আলাউদ্দিন সাহেবের পাইয়া আমরা নিজেরা গর্ববোধ করছি। আর আপনারা সবাই মান্নান সাহেবের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
সবাই আশা করি কোনো কিছুর জন্য কষ্ট করবেন না, ঠিক আছে? সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ঐক্যবদ্ধ হয়ে আজহারুল ইসলাম মান্নান ভাইয়ের হাত শক্তিশালী করে নির্বাচিত হয়ে তার ফুলের মালা বরণ করে যেন আমরা এমপি হিসাবে দেখতে চাই সোনারগাঁর মাটিতে। এই বলে সঙ্গে তো সবাইকে।